শেষ বিদায় এক যোদ্ধার। নকশালপন্থী আন্দোলনের অন্যতম পুরোধা বিপ্লবী নেতা আজিজুল হক আর নেই। সমরেশ রায় ও সম্পদ দাস, ইন্ডিয়া প্রতিনিধি। সোমবার একুশে জুলাই সন্ধ্যায় হৃদরোগে আক্রান্ত হয়ে সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাশি বছর। আজ বাইশে জুলাই সকালেই কলেজ স্ট্রিট কফি হাউসের সামনে আনা হয় তার মরদেহ। সেখানে উপস্থিত হন রাজনৈতিক সহযোদ্ধা, সাংস্কৃতিক কর্মী, লেখক, শুভানুধ্যায়ী ও সাধারণ মানুষ। ফুল আর লাল পতাকায় মুড়ে শ্রদ্ধা জানানো হয় এক অকুতোভয় সংগ্রামীকে। পাশে ছিলেন তার কন্যা অগ্নিহোত্রী শাহেদা, যিনি বাবার শেষ ইচ্ছা অনুযায়ী মরণোত্তর দেহদান করেন। উপস্থিত ছিলেন কমরেড বাসুদেব আচার্য, দেবাঞ্জন দে, রবীন্দ্র দেব, গিল্ডের সুধাংশু শেখর দে সহ বহু বিশিষ্টজন। বেলা একটায় গানের মধ্য দিয়ে লাল সালামে আজিজুল হকের মরদেহ তুলে দেওয়া হয় কলকাতা মেডিকেল কলেজে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গভীর শোকবার্তায় জানান, এক আপোষহীন যোদ্ধার চিরবিদায় আমরা শোকাহত। নকশাল আন্দোলনের অগ্রণী সৈনিক। উনিশশো বিয়াল্লিশ সালে হাওড়ার রণমহলে জন্ম আজিজুল হকের। মাত্র সতেরো বছর বয়সে যোগ দেন কমিউনিস্ট পার্টিতে। জমিদার বাবার বিরুদ্ধে নেতৃত্ব দেন গরিব কৃষকদের জন্য। নকশালবাড়ি আন্দোলনের সময় অংশ নেন সুন্দরবনের সংগঠনে। এক নয় সাত শূন্য গ্রেপ্তার হন, জেলের মধ্যেও থামেনি লড়াই। মুক্তি পান। S M P News twenty four news desk.